আজকে তোমাদের সাথে একটা ফ্রাইডে ব্লগ শেয়ার করব। এদিন আমি কি কি করলাম সবকিছুই থাকছে এই ব্লগে। সো এটা হচ্ছে একদম সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দায় যেয়ে দেখলাম আজকে অনেক পরিমাণে সানি, আর রাত্রে আমাদের সাথে আয়রাও ঘুমিয়েছিল। আমি এই দিন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, বাট আমি ঘুম থেকে উঠেই দেখি আয়রা ঘুম থেকে উঠে গিয়েছে। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে সবার আগে রুমটা একটু ক্লিন করলাম। তারপরে এর মধ্যে ভাবি আমার বেডটাও গুছিয়ে দিয়েছে। তারপর দেখলাম আয়রা এখানে বসে বসে খাতা কলম দিয়ে খেলছিল। তারপর আমি চলে গেলাম কিচেনে। তারপর এখানে আমার জন্য দুইটা ডিম বয়েল করলাম। আজকে আমি একটা ডিমের স্যান্ডউইচ বানাবো। তো এখানে ডিমের স্যান্ডউইচ বানানোর জন্য আমি ডিমটাকে একদম ছোট ছোট করে কেটেছি। তারপর অনেকগুলা গোলমরিচ দিয়েছি। ডিম আর ম্যায়োনিজের কম্বিনেশনটা একটু মিষ্টি মিষ্টি লাগে, এর জন্য অনেকগুলা ব্ল্যাক পেপার দিলে একটু ঝাল ঝাল লাগে। তো এখানে আমি একটু ব্ল্যাক পেপার সল্ট দিয়ে একটা ডিমের স্যান্ডউইচ বানালাম। আর এটা নিয়ে আমি চলে আসলাম বারান্দায়। আজকে অনেক পরিমাণে সানি ছিল, তাও আমি বারান্দায় বসে বসে এই ইয়াম্মি স্যান্ডউইচটা খেলাম। এটা অনেক মজা হয়েছিল। তারপরে আম্মু এখানে তালের শ্বাস ছিলছিল। আর এই সামারে আব্বু প্রত্যেক দিনই আম না হয় লিচু না হয় তালের শ্বাস নিয়ে আসবে। আমার এই তালের শ্বাস একদমই পছন্দ না, আমার এটা একদম টেস্টলেস লাগে, কোনো টেস্টই লাগে না। তো যাই হোক, এখানে তারপর দেখলাম আম্মু অনেক কিছু রান্না করেছে, কারণ আজকে আমার খালাতো বোনের বেবি হবে। তো আম্মু হসপিটালে খাবার দেবে, এর জন্য ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু অনেক কিছু রান্না করে ফেলেছিল। তো এখানে মুরগি ছিল, মাছ ছিল, ভাজি ছিল, ভর্তা ছিল, ডাল ছিল। তারপরে এখানে আয়রা বেবিও রেডি হয়ে গিয়েছে, কারণ ও যাবে আম্মুর সাথে হসপিটালে খাবার নিয়ে। আর এখন তোমাদের সাথে একটা স্যাড স্টোরি শেয়ার করব। তো এর আগের দিন আমি আর আয়রা প্ল্যান করেছিলাম যে আমি আর আয়রা বাহিরে লাঞ্চ করে তারপরে হসপিটালে যাব, বাট সকালে আয়রা প্ল্যান চেঞ্জ করে আমাকে ডিচ করে চলে গেছে আম্মুর সাথে। তো আমি লাস্ট কিছুদিন যাব সুলতান ডাইনের একটা পোস্ট দেখছিলাম যে ওরা নতুন একটা আইটেম লঞ্চ করেছে, বিফ চাপ পোলাও। তো ওইটাই আমি খেতে চাচ্ছিলাম। তো রাত্রে আয়রার সাথে প্ল্যানও করেছি। তো সকালবেলা আয়রা বলে আমার সাথে আর যাবে না। আমি সুলতান ডাইনের এই ভাইরাল চাপ পোলাওটা খাওয়ার জন্য অনেকের সাথে প্ল্যান করেছি, বাট কেউই আমার সাথে যেতে রাজি হয়নি। আর আমার কাজিনদেরও সবার বিয়ে হয়ে গিয়েছে, আর আমার ফ্রেন্ডরাও সবাই ম্যারিড। তো এই জন্য শেষ পর্যন্ত আমি একাই গিয়েছিলাম। তারপরে যাওয়ার পরে দেখলাম অনেক রাশ। আমি বিকালে গিয়েছি, তারপর দেখলাম অনেক রাশ। তারপর আমার সাথে যেটা হলো, আমি বললাম আমাকে বিফ চাপ পোলাও দিতে, বাট বলল যে বিফ চাপ পোলাও শেষ হয়ে গিয়েছে। তারপরে এটা শোনার পরে আমার মনটাই ভেঙে গেল, আমি অনেক স্যাড হয়ে গিয়েছি। তারপর বললাম যে কি খাবো, তো ভাবলাম যে কাচ্চি খাই। তো কাচ্চিও আমার ফেভারিট, বাট আমি যেটার জন্য এত আশা নিয়ে গেলাম আমার পুরো হার্ট ব্রেক হয়ে গেল। তারপর আমি কাচ্চি খেলাম। পরে লেট লাঞ্চ করে নিচে নেমে আমি আমার জন্য একটা কফি নিলাম। তো কফি নিয়ে কফি খেতে খেতে আমি চলে যাবো এখন হসপিটালে। যখন ইউনিভার্সিটি ছিল তখন আমি এরকম একা একা যেয়ে যে রেস্টুরেন্টে খেতাম। আমার এভাবে একা একা খেতে অনেক ভালো লাগে। অনেকের কাছে এটা অকওয়ার্ড লাগে, বাট আমি নিজের কোম্পানি অনেক এনজয় করি একা একা। তারপরে কফি খেতে খেতে আমি চলে গেলাম হসপিটালে। আর হসপিটালে যেয়ে দেখি আমার কাজিনকে অলরেডি বেডে দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমার এভারগ্রিন কাজিনের সুইট ফ্যামিলি। তারপর এখানে আমি মিষ্টি খেলাম নিউবর্ন বেবির।
অনেক ফুল ছিলাম, বাট তাও একটু মিষ্টি খেলাম। তারপর আমাদের নিউবর্ন বেবিকে কোলে নিলাম। এটা হচ্ছে বেবি বয় আর এগুলা হচ্ছে আমাদের ভাবি। আর এখানে অনেক রিলেটিভরা ছিল। আর আমাদের কারো বেবি হলে হসপিটালে এত ভিড় থাকে যে হসপিটাল থেকে আমাদের বারবার কমপ্লেন করতে থাকে যে এত মানুষ অ্যালাউ করবে না। তারপরেও আমরা এখানে উপরে নিচে সব জায়গায় বসে হসপিটালকে একদম বাসা বাড়ি বানিয়ে ফেলি। তো এখানে আমার সব কাজিনরাও ছিল, আমরা সবাই বসে বসে গল্প করলাম। তারপরে 8:30 9টার দিকে আমি চলে আসছিলাম বাসায় আমার ভাই ভাবির সাথে। তারপর আসতে আসতেই রাস্তার ভিতরে বৃষ্টি ছেড়ে দিয়েছিল। তারপরে আমি আর বাসায় না যেয়ে গিয়েছিলাম আমার কাজিনের বাসায়, কারণ আজকে আমার কাজিন চলে যাবে শ্বশুর বাড়িতে। এহসানকে দেখতে যাওয়ার জন্যই আমার আসলে যাওয়া। তো এখানে এহসান জাওয়াত বেবির সাথে অনেকক্ষণ খেলাধুলা করে এখানে নুডলস খেয়ে, এমনিতেই অনেক ফুল ছিলাম বাট তাও একটু নুডলস খেয়ে চলে আসছিলাম বাসায়। আর বাসায় এসেই দেখি আমার রুমটা পুরো মেস হয়ে আছে, আর এত বেশি টায়ার্ড ছিলাম যে কিছুই গুছাই নেই, সব কিছু এভাবেই রেখে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গিয়েছি আয়রা বেবি আর সিয়ারা বেবিকে দেখতে। আমার সকালে ঘুম থেকে উঠে একটাই কাজ, সবার আগে আয়রা বেবিকে খুঁজতে থাকি, তারপর সিয়ারা বেবিকে খুঁজি। তারপর এখানে আয়রা স্কুল থেকে আসার সময় আমার জন্য এই ব্রেডটা নিয়ে এসেছিল। তারপরে কিচেনে যেয়ে দেখলাম আম্মু অনেক বড় হাঁড়িতে খিচুড়ি রান্না করছে, কারণ লাস্ট দিন বৃষ্টি হয়েছিল। তো আব্বুর অফিসের কলিগরা সবাই এই খিচুড়ি আর গরুর মাংস খেতে চেয়েছিল, তো ওইটাই আম্মু আজকে রেডি করে আব্বুর অফিসে পাঠাবে। তো এখানে আম্মু খিচুড়ি আর গরুর মাংসটা রেডি করে পাঠানোর পরে দেখলাম আম্মু হসপিটালেও খাবার দেবে আমার কাজিনকে। তো এখানে মাছ ছিল, মাংস ছিল, ভাজি ছিল। তারপরে এখানে আম্মু আমার দুলাভাইয়ের জন্য খিচুড়িও পাঠিয়েছিল। তারপরে আম্মু ফার্স্টে আব্বুর অফিসে খাবার দিল, তারপর হসপিটালে খাবার দিল, তারপর আমাদের বাসার জন্য রান্না করেছিল। তারপরে আমরা বাসার সবাই মিলে মজা মজা করে লাঞ্চ করলাম। আর লাঞ্চ করে আমি লম্বা একটা ন্যাপ নিয়েছিলাম, কারণ বাইরে অনেক সুন্দর ওয়েদার ছিল। আমি একবারে 4 ঘন্টা ন্যাপ নিয়ে 8:30 বাজে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে লেফট ওভার স্প্রেড ছিল, ওইটা দিয়ে একটা এগ স্যান্ডউইচ বানিয়ে খেলাম। তারপরে রাত্রে আব্বু লিচু পাঠিয়েছিল। এই সামারে আব্বু একদিন পর পর আমার আর আয়রার জন্য লিচু পাঠায়, কারণ আমাদের দুজনের এই লিচু অনেক ফেভারিট। তো আব্বু লিচু আনলে আমি আর আয়রা একদম সাথে সাথে খেয়ে ফেলি সবগুলা। তারপর এখানে মুরগির মাংস দিয়ে মজা মজা করে ডিনার করলাম। So yeah, that was it for today. Thank you so much for watching.